আমার ইমানদার মুসলমান ভাইরা আমার, আমরা এক সময় ছিলাম রুহের জগতে। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন মায়ের গর্ভে। আবার কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিলেন দুনিয়ার জমিনে, ঠিক কি না? আবার একদিন এই দুনিয়া ছেড়ে কবর জগতে চলে যেতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, কেউ পারবেও না। তবে আমরা কতদিন দুনিয়াতে থাকবো জানি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের জিন্দিগি লিমিট দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, প্রত্যেকটা জাতির জন্য নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট মেয়াদ রয়েছে। এই নির্দিষ্ট মেয়াদ আসার আগ পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অবকাশ দিয়ে থাকেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ালান ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেওয়া হয়। এই নির্দিষ্ট সময় যখন ফুরিয়ে যায়, নির্দিষ্ট সময় যখন শেষ হইয়া যায়, এক মুহূর্ত বিলম্বিত করা হয় না, আবার এক মুহূর্ত আগানো হয় না, ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কোরআনে বলেন, প্রত্যেকটা জাতির জন্য নির্দিষ্ট সময় রয়েছে। এই নির্দিষ্ট সময় বিলম্বিত করা হয় না, আবার আগায়াও দেওয়া হয় না। অর্থাৎ নির্দিষ্ট সময়ে মরণ হইয়া যায়, ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, প্রত্যেকটা জাতিরই মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে, ঠিক কি না?
মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ঠিক কি না? মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, মরণ থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও থাকো সুদূর পানে, সেথায় তুমি লাগাইয়া সিঁড়ি। ঠিক কিনা? জোরে বলেন তো, মরণ থেকে কেউ কি পলাতে পারবে নাকি? আল্লাহ কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ কোরআনে বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মরণ তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ কোরআনে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন গো নবী, মরণ থেকে বাঁচতে পারবে না, মরণ থেকে পলায়ন করতে পারবে না, অবশ্যই মরণ প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ করবে। ঠিক কি না? মানুষের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যায়, শুরু হয়ে যায় পরকাল। ঠিক কি না? আল্লাহর নবী, বিশ্বনবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। তাই তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কান্না করতেন। সাহাবায়ে কেরাম বলতো, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি জান্নাতের আলোচনা করেন, আপনি জাহান্নামের আলোচনা করেন, কিন্তু এত কান্না করতে দেখি না, কবর দেখলে আপনি যত কান্না করেন। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর সাহাবীরা শুনো, আমি উসমান কেন কবর দেখলে কান্না করি জানোনি? কবরটা হলো পরকালের প্রথম ঘাঁটি। এই কবর যার জন্য কঠিন হয়ে যাবে, সকল ঘাঁটি তার জন্য কঠিন হয়ে যাবে। আর এই কবরটা যার জন্য সহজ হবে, সকল ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। আমি উসমান এই জন্যই কান্না করি, আমি উসমান হইলাম কবর পথের যাত্রী।
খলিফাতুল মুসলিমিন হযরত উসমান বলে, ও নবীর সাহাবীরা শুনো, আমি নবীর জবান থেকে শুনেছি, কবরটা হলো প্রথম ঘাঁটি, প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যারা কঠিন হয়ে যাবে, সকল ঘাঁটি তার জন্য কঠিন হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কবরটা কেন কত ভয়ঙ্কর জানোনি? এই কবরটা হলো সাপ বিচ্ছুর ঘর, এই কবরটা হলো পোকামাকড়ের ঘর, এই কবরটা হলো সাপ বিচ্ছুর ঘর, এই কবরটা হলো অন্ধকারের ঘর, ঠিক কি না? খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি এই জন্যই কবর দেখলে কান্না করি। জোরে বলেন তো, কবর আমাদের সামনে না পিছনে? সামনে। এই কবরে আমাদের যেতে হবে কি না? আল্লাহর নবী বলেন, একটা মানুষ যখন মারা যায়, তখন তার শুরু হয়ে যায় কবর, তার সামনে হয় কবর। আল্লাহর নবী বলেন, একটা মানুষকে যখন দাফন করা হয়, ফেরেশতারা এইসব প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ঠিক কি না? লোকটা যদি দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলিয়া থাকে, যেই মুহূর্তে প্রশ্ন করে মার রাব্বুকা, তোমার রব কে, সাথে সাথে জবাব দিয়া দেয় রব্বি আল্লাহ, কন আল্লাহু আকবার। আবার যখন প্রশ্ন করে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, লোকটা দুনিয়াতে আল্লাহর হুকুম অনুযায়ী চলার কারণে, রসুলের তরিকা অনুযায়ী চলার কারণে সাথে সাথে জবাব দিয়ে দেয়, আমার ধর্ম হলো ইসলাম, কন না সুবহানাল্লাহ। আবার যখন প্রশ্ন করে ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে, লোকটা সাথে সাথে জবাব দিয়ে দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কন আল্লাহু আকবার। এই জবাব যখন দিয়ে দেয়, আকাশ থেকে একটা আওয়াজ আসে, সাদাক্তা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে, কন না সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বলেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, একটা মানুষ যখন কবরের প্রশ্নের জবাব দিয়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দিকে জান্নাতের পোশাক পরায়া দাও, সুবহানাল্লাহ।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরওয়াজাটা আমার বান্দার জন্য খুলিয়া দাও। জান্নাত থেকে সুঘ্রাণ আসতে থাকে। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ওই ব্যক্তির জন্য কবরটা এমন প্রশস্ত করে দেওয়া হয়, তার দৃষ্টি যত দূর যায় তত দূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যখন একটা নাফরমানকে কবরে রাখা হয়, আবার প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। নাফরমান দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম না মানার কারণে, রসুলের তরিকা অনুযায়ী না চলার কারণে সে জবাব দেয়, লা আদরি, লা আদরি, লা আদরি, জানি না, জানি না, চিনি না। কন না নাউজুবিল্লাহ। এই জবাবটা দেওয়ার সাথে সাথে আকাশ থেকে আওয়াজ আসে, কাযাবতা, সে মিথ্যা কথা বলেছে। বলেন নাউজুবিল্লাহ। এমন সময় আবার আওয়াজ আসে, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হোক, তার কবরে আগুন জ্বালায়া দেওয়া হোক, এমনকি তার কবরে বিষাক্ত বিষধর সাপ ছেড়ে দেওয়া হোক। তার কবরটা এত সংকীর্ণ করে দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, নাফরমানকে যখন কবরে রাখা হয়, প্রশ্নের জবাব না দেওয়ার কারণে তার দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপা দেয়, নাফরমানের এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। আল্লাহর নবী বিশ্বনবী আম্মাজান আয়েশাকে বলে, আয়েশা, নাফরমানকে যখন কবরে রাখে, দুই পার্শ্বের মাটি চাপ দেওয়ার কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। আয়েশা রে, এক হাতের অঙ্গুলি আর এক হাতের অঙ্গুলির ভিতরে যেমন প্রবেশ করেছে, নাফরমানকে চাপ দেওয়ার কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের ভিতরে ঢুকিয়া যায়। শুধু এটাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী বলেন, নাফরমানের কবরে আগুন জ্বালায়া দেওয়া হয়। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, নাফরমানের কবরে সাপ ছেড়ে দেওয়া হয়। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ওই সাপগুলা দংশন করতে থাকে। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ওই সাপগুলা দংশন করতে থাকে। সাপগুলা বলতে থাকে, নাফরমান, তুমি হায়াতের জিন্দিগিতে ফজরের নামাজ পড়ো নাই, ফজরের নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরে আমাকে নিযুক্ত করে দিয়েছে, আমি যেন জোহর পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকি। আবার জোহরের ওয়াক্ত যখন হয়ে যায়, আবার বলতে থাকে, নাফরমান, তুমি জোহরের নামাজ পড়ো নাই, এই জন্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরে আমাকে নিযুক্ত করে দিয়েছে, আমি যেন আসর পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি। আসরের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, আবার বলতে থাকে, নাফরমান, তুমি আসরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরে আমাকে নিযুক্ত করে দিয়েছে, আমি যেন মাগরিব পর্যন্ত দংশন করতে থাকি। মাগরিবের ওয়াক্ত যখন হয়ে যায়, আবার বলতে থাকে, নাফরমান, তুমি মাগরিবের নামাজ পড়ো নাই, এই জন্যই আল্লাহ তোমার কবরে আমাকে নিযুক্ত করে দিয়েছে, আমি যেন এশা পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি। আবার এশারের ওয়াক্ত যখন হয়ে যায়, ঠিক তেমনিভাবে বলতে থাকে, নাফরমান, তুমি এশারের নামাজ পড়ো নাই, এই জন্যই মহান রব আমাকে তোমার কবরে নিযুক্ত করে দিয়েছে, আমি যেন ফজর পর্যন্ত তোমাকে দংশন করিতে থাকি। এইভাবে দংশন চলতে থাকে। আল্লাহর নবী, বিশ্ব নবী একদিন হযরত আলীকে বলে, আলী, তিনটা কাজ বিলম্বিত করিও না। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন তিনটা কাজ? আল্লাহর নবী বলে, আলী, সময় হইলে, নামাজের ওয়াক্ত হইলে, নামাজের সময় হইলে দেরি করবা না, নামাজটা পড়ে নিবা। আসসালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের উপর নামাজ ফরজ করেছেন সময় মতো, ঠিক কি না? তাহলে নামাজ কখন পড়তে হবে? সময় মতো। আসবে মরণ কবে কখন কারো জানা নাই, আসবে মরণ কবে কখন কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কবে কখন কারো জানা নাই, আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই, নইলে কিন্তু কোনো গতি নাই, ঠিক কিনা? আল্লাহর নবী বলে, আলী, তিনটা কাজ বিলম্বিত করিও না। 1 নাম্বার হলো নামাজের সময় হলে নামাজটা পড়ে নিও। আল্লাহ মুমিনের উপর নামাজ ফরজ করেছেন সময় মতো, ঠিক কিনা? হে আলী শুনো, সন্তান যখন বিবাহের উপযুক্ত হয়, উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া গেলে বিবাহের ব্যবস্থা করো, দেরি করবা না। হে আলী শুনো, জানাজা যখন উপস্থিত হয়ে যায়, জানাজা পড়িয়া দাফন করিয়া দিও, দেরি কইর না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। কবরের মধ্যে যেই সমস্ত কারণে আযাব হয়, এর মধ্যে তিনটা কারণ বলবো, সময় অল্প। 1 নম্বর হলো কবরের মধ্যে আযাব হয় নামাজ না পড়ার কারণে। 2 নাম্বার কবরে আযাব হয় গীবত করার কারণে। 3 নাম্বার কবরে আযাব হয় অপবিত্র থাকার কারণে। তাহলে জোরে বলেন তো, আমাদের সমাজে বেনামাজি আছে না নাই? আমাদের সমাজে গীবতকারী আছে না নাই? চুগলখুরি আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চেয়ে ভয়ানক, ঠিক কি না বলেন? আল্লাহর নবী বলেন, তিন কারণে আযাব হয়: নামাজ না পড়ার কারণে কবরে আযাব হয়, গীবতের কারণে আযাব হয়, এমনকি অপবিত্র থাকার কারণে আযাব হয়। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন সাহাবীদেরকে নিয়ে হাঁটতে লাগলেন। এমন সময় আল্লাহর নবী হঠাৎ করে দাঁড়ায়া গেলেন। সাহাবায়ে কেরাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি হাঁটতেছিলেন, হঠাৎ কেন দাঁড়ায়া গেলেন? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমি যা জানি তোমরা জানো না, আমি যা দেখি তোমরা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ইন্নাহুমা ইউআযাবান, এই দুটি কবরে আযাব হচ্ছে। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোন কোন কারণে আযাব হচ্ছে? আল্লাহর নবী বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমা, এক কবরওয়ালা দুনিয়ার জীবনে যখন ছিল সে গীবত করত, একজনের কথা আরেকজনের কাছে লাগাইত, হুজুরের কথা মুসল্লির কাছে লাগাইত, আবার মুসল্লির কথা হুজুরের কাছে লাগাইত, এমপির কথা প্রধানমন্ত্রীর কাছে লাগাইতো, আবার প্রধানমন্ত্রীর কথা এমপির কাছে লাগাইতো, অর্থাৎ একজনের কথা আরেকজনের কাছে লাগাইতো। ও সাহাবীরা শোনো, এই কারণেই কবরওয়ালা, এই কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহর নবী বলেন, ওয়া আম্মাল আখারু ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। আল্লাহর নবী বলেন, দ্বিতীয় যে কবরটার মধ্যে আযাব হচ্ছে, এই কবরওয়ালা যতদিন হায়াতের জিন্দেগিতে ছিল সে অপবিত্র থাকত। এই দুই কারণে কবরে আযাব হচ্ছে। তাহলে আমরা জানলাম কয় কারণে আযাব হয়? তিন কারণে। এক নাম্বার, নামাজ ছেড়ে দেওয়ার কারণে। দুই নাম্বার, অপবিত্রতার কারণে। তিন নাম্বার, গীবতের কারণে। জোরে বলেন তো, আমাদের সমাজে বেনমাজি আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও ভাই, জাহান্নামে আসছো কেন? একসাথে না শ্বাসতলে বৈশা চা পান করতাম, একসাথেই না উঠা বসা করতাম, আজকে জাহান্নামে আসছো, তার কারণ কি? এই মানুষগুলা বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? গীবত ছাড়া দরকার আছে না নাই? কিন্তু গীবত তো এখন এটা পানি ভাতের মোয়াচার বেশি হয়ে গেছে। এই জন্যই আল্লাহর নবী, বিশ্বনবী বলেন, কবরটা হলো কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত। তোমরা সাবধান, কবরকে ভয় করো। এই জন্যই তো খলিফাতুল মুসলিমিন উসমান কবর দেখলে কান্না করতেন। কিন্তু আমাদের অবস্থা কি? এইমাত্র মাটি দিয়ে আসলাম, একটু পরেই ভুলে যাই, ঠিক কি না? এটা খবরই নাই যে আমাদের একটু পরেই যাওয়া লাগতে পারে, আমাদের চলে যেতে হয়, চলে যেতে লাগতে পারে, কিন্তু এটা আমাদের খবর আছে নাকি? আজান কয়ে? কয় আজান? 10-এ না? তাহলে আমি আপনাদেরকে আবার পুনরাবৃত্তি করতেছি, ওয়াজ তো হবে। তাহলে কয় কারণে কবরে আযাব হয়, এটা শিক্ষা যায়। কয় কারণে? অনেক কারণ আছে, এর মধ্যে আমি তিনটা কারণ বলছি। এক নম্বর কি? নামাজ না পড়ার কারণে কবরে কি হয়? আযাব হয়। তিন ধরনের আযাব হয়। এক নাম্বার, কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়।
2 নাম্বার, কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হয়। 3 নাম্বার, কবরের মধ্যে বিষাক্ত বিষাদর সাপ ছেড়ে দেওয়া হয়। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, ওই সাপগুলা কত বিষাক্ত, কত বিষাক্ত। আল্লাহর নবী বলেন, কোনো একটা সাপকে যদি দুনিয়ার জমিনে ছেড়ে দেওয়া হতো, আর ওই সাপগুলা যদি নিঃশ্বাস ছাড়ত, কিয়ামত পর্যন্ত গাছপালা, তরুলতা, বৃক্ষলতা জন্মাইত না। আর এই সাপগুলা প্রতিনিয়ত দংশন করতে থাকবে। দংশন করার কারণে মুফাসসিরে কেরাম বলেছেন, 70 গজ মাটির নিচে চলে যাবে, আর ওই সাপগুলা আবার তার লোহার মতো, তার চিরুনির মতো এই হাত পা দিয়ে আবার তাকে তোলা হবে, প্রতিনিয়ত দংশন করতে থাকবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই কবরের কঠিন আযাব থেকে আল্লাহ যেন হেফাজত করেন। সবাই বলেন আমিন।